আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বছরের প্রথম দিন, আশা করি সবার ভালো কাটতেছে, আমাদেরও ভালো কাটতেছে। বাবার বাড়িতে সবাই একসাথে হয়েছি, সবাই বছরের প্রথম দিন কাটতেছে। এই যে বাবা বাজার থেকে মিষ্টি নিয়ে আসছে, Tihan দেখে খুব খুশি, Tihan খাচ্ছে।
তুমি খাবা? না। খাও।
Tihan মিষ্টি খুব পছন্দ করে।
হ্যাঁ, খাও বাবা। হ্যাঁ, তুমি খাও।
বছরের প্রথম দিন তোমাদের কেমন কাটছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবা। আমাদের তো অনেক ভালো কাটছে, কারণ আমরা সবাই বাবার বাড়িতে একসাথে হয়েছি, ভালো লাগতেছে। এই প্রথমবার বাবার বাড়িতে বছরের প্রথম দিন 31st পেলাম, অনেক ভালো লাগতেছে। এদিক দিয়ে আমার রান্না কমপ্লিট। আমার হাতের হাঁসের মাংস অনেক টেস্ট। আমরা সবসময় আম্মার হাতের হাঁসের মাংস খেতে চাই, সেই জন্য আজকের এই দিনে আম্মা আমাদের সবার জন্য হাঁসের মাংস রান্না করছে। এদিক দিয়ে Tihan খেলাধুলা করতেছে। Tihan নানার বাসায় বেড়াতে এসে ও অনেক মজা করছে এবছর। আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে, আমরা ঢাকায় চলে যাব দুই একদিনের মধ্যে। বেড়ানি শেষ। চলো এবার দেখে আসি চট্টগ্রামে রাতের আকাশের অবস্থা 31st কি হয়।